আমিনুল ইসলাম।
আমার বয়স ছয়চল্লিশ বছর।
জি।
জি
জি, ধন্যবাদ আপনাকে সানোয়ার সাহেব, আপনার যে প্রশ্নটার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি বলেছেন যে আপনার ডায়াবেটিস আছে এবং আপনার বয়স ছেচল্লিশ বছর। জি, আপনি একটু বলবেন যে আপনার ডায়াবেটিস কত বছর ধরে আছে? আপনি কত বছর ধরে?
না, সংযোগ আমরা হারিয়েছি, সাথে সাথে প্রশ্ন করার প্রয়োজন ছিল।
ও আচ্ছা
যাই হোক, বলুন।
আচ্ছা, আমরা একটু উত্তরটা দেই। উনি যেটা বলেছেন যে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আছে কিনা এবং ডায়াবেটিসটা কতদিন ধরে আছে সেটাও আমাদের একটু জানার প্রশ্ন থাকে, কারণ ডায়াবেটিসের একটা টাইম ফ্রেম আছে যে এতদিন পর এটা কিডনিতে আক্রান্ত করার সম্ভাবনা বাড়ে। আর যদি
হ্যালো,
হ্যালো,
জি বলুন।
সোহেল রানা বলছিলাম, উপজেলা সখীপুর, জেলা টাঙ্গাইল থেকে।
সোহেল রানা টাঙ্গাইল থেকে প্রশ্ন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে দীর্ঘমেয়াদী যে কিডনি রোগ, এটা আমরা আসলে আমার দেখা মতে যাদের হয়েছিল তারা কেউ একসময়।